আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, শিশুর ওজন বৃদ্ধি করার জন্য চমৎকার একটি খাবার হলো এই গ্রেভি মিল্কি পাস্তা, যা ওজন বৃদ্ধির পাশাপাশি শিশুর শরীরের ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর চাহিদা পূরণ করবে, কারণ এটাতে রয়েছে ডিম ও দুধের মিশ্রণ। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আপনার সোনামণিকে বানিয়ে খাওয়াবেন এই চমৎকার ও সুস্বাদু রেসিপিটা।
প্রথমে ফুটন্ত গরম পানিতে একটু লবণ ও তেল দিয়ে পরিমাণ মতো পাস্তা দিয়ে দিব। তারপর পাস্তাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে পানি ঝরিয়ে নেব। আমি অবশ্য এখানে পানিটা অফ ক্যামেরায় ঝরিয়ে নিয়েছি। এবার একটি প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে এর মধ্যে পেঁয়াজ ও কাঁচামরিচের কুচি দিব। কাঁচামরিচটা বাচ্চাদের কথা মাথায় রেখে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে দুইটা ডিম ফেটিয়ে দিতে হবে। ভালোভাবে ডিমটা মিশিয়ে দিতে হবে। এই ডিমে কিন্তু রয়েছে উচ্চমাত্রার প্রোটিন, ভিটামিন ই, খনিজ ও ওমেগা থ্রি, যা আপনার শিশুর দ্রুত বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে। এরপর সিদ্ধ করা পাস্তাগুলো প্যানের মধ্যে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে দেব, যাতে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পাস্তার প্যাকেটের ভিতরে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো। অবশ্য পাস্তার ভিতরের এই মশলাগুলো দিয়ে পাস্তা রান্না করলে এর স্বাদটা বেশ বেড়ে যায় এবং এটা খেতেও বেশ ভালো লাগে। মশলা দিয়ে পাস্তাগুলো আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব। এভাবে কিছুক্ষণ নাড়ার পর আমি এর মধ্যে হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দেব। আমি এর মধ্যে প্যাকেটের গুঁড়া দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন। এরপর আমি এক কাপের মতো কুসুম গরম পানি দিয়ে দিব। পানি দিয়ে পাস্তাগুলো আবারও খুব ভালোভাবে নাড়তে হবে। এ পর্যায়ে এসে লবণটা আর একটু চেক করে নিতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে একটু লবণ মিশিয়ে দিবেন। এরপর গ্রেভি ভাব না আসা পর্যন্ত পাস্তাগুলো নাড়তে হবে। দেখুন ঠিক এভাবে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে এবং বারবার নাড়তে হবে। ব্যাস, রেডি হয়ে গেল আমার গ্রেভি মিল্কি পাস্তা। দেখুন কি সুন্দর গ্রেভি হয়েছে এবং দেখতেও চমৎকার লাগছে, মাশাআল্লাহ। এটা দুই বছরের পর থেকে ছোট বড় সবাই খেতে পারবে, কোনো সমস্যা নাই। Ashra এই পাস্তাটি খেতে খুবই পছন্দ করে। আমি অবশ্য প্রায় ওকে এই পাস্তাটি করে দেই। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এটি ফুল মিল হিসেবে বা নাস্তা হিসেবেও দিতে পারেন। এই পাস্তায় ডিম ও দুধের মিশ্রণের কারণে শিশুর ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর চাহিদা পূরণ করার পাশাপাশি শিশুর দ্রুত ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে।